আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো সাইক্লিক ইনভেন্টরি এবং Safety Inventory নিয়ে। তো আমরা যারা ইনভেন্টরি ম্যানেজমেন্ট নিয়ে ইন্টারেস্টেড বা ইনভেন্টরিতে কাজ করছি তাদের এই ব্যাপারটা নিয়ে প্রপারলি জানা উচিত। তো আমি বেসিকভাবে এটা আলোচনা করব। প্রথমে আসি আমি সাইক্লিক ইনভেন্টরি নিয়ে। তো কোনো একটা ম্যানুফ্যাকচার অথবা নন ম্যানুফ্যাকচার কোম্পানি একটা স্পেসিফিক প্রোডাক্ট নিজেদের কাছে স্টোর করে রাখে এবং তারা তাদের প্ল্যান ওয়াইজ একটি স্পেসিফিক টাইম পর এটাকে সেল করে, কনজিউম করে অথবা নিজেদের কাজে ইউজ করে। তো এই সাইক্লিক ইনভেন্টরি প্রোডাক্টগুলো বিভিন্ন ফর্মে থাকতে পারে, যেমন র ম্যাটেরিয়াল ফর্মে থাকতে পারে, ওয়ার্কিং প্রসেসে থাকতে পারে অথবা ফ্রেশ গুড হিসেবেও থাকতে পারে। তো আমি যদি একটা এক্সাম্পল দিই, এই র ম্যাটেরিয়ালসটা সাইক্লিক ইনভেন্টরিতে কীভাবে কাজ করে। তো র ম্যাটেরিয়ালসটা যখন সাইক্লিক ইনভেন্টরির মাধ্যমে প্রোডাকশনে যাবে, এদের পার উইক প্রোডাকশন হবে নাকি মান্থলি প্রোডাকশন হবে নাকি পার ডে প্রোডাকশন হবে, এবং তারা এটা কীভাবে পারফর্ম করবে এবং কীভাবে কনজিউম করবে, এটা এই সাইক্লিক ইনভেন্টরি র মেটেরিয়ালসের মাধ্যমে বোঝা যায়। আমি যদি এটা ডিস্ট্রিবিউশন সাইটের ভাবে চিন্তা করি যে এই প্রোডাক্টটা তাদের ডেইলি ডিমান্ড, উইকলি ডিমান্ড অথবা মান্থলি ডিমান্ড কীভাবে ফুলফিল করবে তা প্ল্যান করা, কীভাবে এই প্রোডাক্টটা স্টোরেজ রাখবে, এভাবে প্ল্যান করে তারা তাদের ডেইলি ডিমান্ড, উইকলি ডিমান্ড অথবা মান্থলি ডিমান্ডটা ফুলফিল করে। এরপর আমি আসবো Safety Inventory নিয়ে। কোনো একটা ম্যানুফ্যাকচার অথবা নন ম্যানুফ্যাকচারের স্পেসিফিক প্রোডাক্ট স্টোর করে রাখা, যাতে প্ল্যান করে রাখা, যাতে কোনো আনসার্টেনিটি না হয়, যাতে প্রোডাক্টটা স্টক আউট হয়ে যায়। আমি যদি একটা এক্সাম্পল দেই, আমি যদি কোনো একটা রিটেল শপের কথা ভাবি যে কোনো একটা স্পেসিফিক প্রোডাক্টের প্রতিদিনের ডিমান্ড 200 ইউনিট, তো হঠাৎ করে কোনো কারণে, কোনো স্পেসিফিক কারণে প্রোডাক্টের চাহিদা বেড়ে গেল। তো এই প্রোডাক্টটার চাহিদা বেড়ে গেলে তারা যদি ইজিলি প্রোডাক্টটা স্টক আউট হইতে না পারে এবং তারা যদি কাস্টমারের ডিমান্ড ফুলফিল করতে পারে, এই জন্য তারা স্পেসিফিকভাবে 50 ইউনিট বা 60 ইউনিট প্রোডাক্ট এক্সট্রা রেখে দেয় এবং তারা যাতে ইজিলি কাস্টমারকে স্যাটিসফাইড করতে পারে। তো এইভাবেই সেফটি ইনভেন্টরিটা হেল্প করে কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য। ধন্যবাদ।